সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। মাদুরোকে কিভাবে ক্ষমতাচ্যুত করবেন ট্রাম্প? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ক্ষমতার দিন ফুরিয়ে আসছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump. ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর পর তিনি এমন মন্তব্য করেছেন, কিন্তু তিনি যুদ্ধ শুরুর বিষয়ে কিছুই স্পষ্ট করেননি। তাহলে মাদুরোকে কিভাবে ক্ষমতাচ্যুত করতে চান প্রেসিডেন্ট ট্রাম্প, সে বিষয়টিও স্পষ্ট করেননি। বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়, সিবিএ নিউজের 60 মিনিটস অনুষ্ঠানে নোরা ওডোনেলের নেয়া সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয় মাদুরোর প্রেসিডেন্ট হিসেবে দিন শেষ কিনা। ট্রাম্প জবাবে বলেন, হ্যাঁ, আমি তাই মনে করি। এবার ভেনেজুয়েলায় সামরিক হামলা চালানোর সম্ভাবনা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি তা সরাসরি নাকচ করে দেন। ট্রাম্প বলেন, আমি এটা বলতে রাজি নই যে এটা আমি করব। ট্রাম্প সরাসরি যুদ্ধ শুরুর বিষয়টি না বললেও ইতিমধ্যে খবর রটেছে ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক স্থাপনায় হামলা হতে পারে। সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের বিষয়ে ট্রাম্পের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ট্রাম্প জানিয়েছেন, এখনো তিনি এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। ট্রাম্প গণমাধ্যমকে অস্বীকার করেছেন, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রায় সব সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে মাদক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ। এর অংশ হিসেবে ভেনেজুয়েলায় হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প। সে লক্ষ্যে ইতিমধ্যে ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে। সংবাদ প্রতিবেদনগুলোতে দাবি করা হয় যে কোনো মুহূর্তে ভেনেজুয়েলার সামরিক স্থাপনায় হামলা হতে পারে। ওয়াশিংটন মাদুরোর নেতৃত্বে সরকারকে দেশটির অপরাধী গোষ্ঠী হিসেবে খ্যাত কার্টেল দে লস সোলসের সঙ্গে জড়িত বলে অভিযোগ করেছে। চলতি বছরের জুলাইয়ে এই চক্রকে বিশেষভাবে নির্ধারিত বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন বা এসডিজিটি হিসেবে চিহ্নিত করে যুক্তরাষ্ট্র। এই ধারাবাহিকতায় সেপ্টেম্বরের শুরু থেকে ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগর এলাকায় অন্তত 14টি স্থানে হামলা চালায় মার্কিন সেনারা। এতে 64 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। তবে মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক আইনের বিশেষজ্ঞরা এই অভিযানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের মতে, তথাকথিত মাদকবাহী জাহাজ যুক্তরাষ্ট্রের বিমান হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভাস্কর ভলকার তুর্ক এই হামলাগুলোকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন এবং সেগুলোকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আখ্যা দিয়ে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে প্রেসিডেন্ট মাদুরো যুক্তরাষ্ট্রের অভিযোগকে ভুল ও অশ্লীল বলে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, কোকেন পাতা উৎপাদন করে না, বরং যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা দেশটির উপকূলে একটি নতুন ও চিরন্তন যুদ্ধের পরিকল্পনার ইঙ্গিত দেয়।
অবশ্য মাদুরোকে যুক্তরাষ্ট্র পছন্দ করেন না এবং মাদুরোর মাধ্যমে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা হচ্ছে না। ফলে যুক্তরাষ্ট্র মাদুরোকে সরিয়ে সে দেশে যুক্তরাষ্ট্র সমর্থিত সরকার ক্ষমতায় আনার কুপরিকল্পনা করছে বলে বিশ্ব গণমাধ্যমে একাধিক বিশ্লেষণ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছেন। এখন দেখার বিষয়, ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর পর হামলা শুরু হয় কখন, ট্রাম্পই বা কখন হামলার নির্দেশ দেন, সেটা দেখার অপেক্ষায় থাকতে হবে বিশ্ববাসীকে। দর্শক, এই ছিল পতাকা বিশ্বের আয়োজন, আমাদের সাথেই থাকুন।